বসেন।
আল্লাহ
কেমন আছেন?
আল্লাহ ভালো হয়েছে বেটা, আমি বর্তমানে ভালো।
ভালো আছেন?
জি আব্বা।
বাসাতে কে আছে?
বাসাতে আপনার চাষি আছে।
আছে আছে।
হ্যাঁ,
পানির বোতলটা আপনার। তো কোথায় বাসা আপনার?
বাসা আপনার কোলদিয়ার গ্রাম বাপ, মরিচা মাছ দেওয়ার দৌলতপুর থানা।
কুলদিয়া গ্রাম।
জি, কোলদিয়ার গ্রামের নাম কোলদিয়ার।
কুলদিয়া।
জি, আর মরিচা হচ্ছে মাছ দেওয়ার মোজা।
ও ও আচ্ছা, ওখান থেকে আসছেন না এদিকে?
জি জি আব্বা।
আপনার জন্য একটা দিন, এটার মধ্যে একটা নিন।
বাপ এর মধ্যে একটা লিবো।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করার সময় আছে, সুযোগ আছে। চেঞ্জ করবেন নাকি?
শেষ করে কি করবে?
এটা
শেষ করে কি হবে বাপ?
চেঞ্জ করে। হ্যাঁ, আমার তরফ থেকে আপনাকে উপহার, ঠিক আছে।
ঠিক আছে আব্বা, আলহামদুলিল্লাহ।
কিন্তু এবার এবং এবং আমি আপনার জীবনে গল্পটা শুনতে চাচ্ছি। আসলে আপনি তো বয়স কত আপনার?
আমার বয়স ধরেন 65 66 এরকম।
65 66। বাসাতে কয়জন আছে আপনার?
বাসা আমার এখন বাড়িতে আমার আপনার চাষি বা তাছাড়া কেউ নাই।
কেউ নাই।
না,
আয় রোজগারের ক্ষমতা কি আপনার?
রোজগার করার ক্ষমতা আমার না, আমরা সেটা আল্লাহ।
মানে এই রোজগারের ইয়ে কি আপনার?
হ্যাঁ, রোজগার এখন আমি করি বা তাছাড়া কেউ করার লোক নেই, আমি করি।
আপনি করেন। জোয়ানি অবস্থায় তো অনেক
জীবনে আসলে বহু কিছু করেছি বা কিন্তু আর বেরিয়ে রাখতে পারিনি। ছেলে পেলে বেরিয়ে সব শেষ করেছি। কিন্তু এখন থেকে দিল না বাপ, দুইটা ছেলে বেটা, কিন্তু কেউ ভাত দিল না বাপ।
কয়টা আছে?
এক আমি এই কথা নামিতে বাপ 3 দিন না খাবো বাবা। আমার কিডনি একটা নাই বাপ, একটা কিডনি নাই।
একটা কিডনি যায় না
আমি ভারতে আমার ভাইয়ের সাথে কিন্তু ভারতে যায়, মাদার যায়, আপনার ফিরে আসি। এখন আল্লাহ বাপ পা পাইছি। আমি 11 মাস ছিলাম তোমার ওখানে, বাড়িতে এসে খাচ্ছি বাপ।
বাসায়।
এখন হ্যাঁ, আমি আর কতদিন থাকবো বেটা বাপ, যাওয়ার বাড়ি না বাড়িতে একটা চোখের লজ্জা আছে বেটা, তাই নিজের বাড়িতে থাকি বাপ। তাই কি ধরেন আপনার এই কর্ম বাবা 3 মাস পর আমি কর্ম
উপহার দিলাম আপনার জীবনের গল্প শোনার জন্য। আমি কাজ করি আপনার অসহায় মানুষকে নিয়ে, আপনাদের মতন অসহায় মানুষের জীবনের গল্প শুনি। আসলে আপনাদের কি অবস্থা, দেখি কি অবস্থা, এখন কেমন আছেন?
এখন বর্তমান ভালো বেটা, এখন বর্তমান ভালো। আপনার বড়ি খাই আমি 180 টাকা প্রত্যেক দিন।
বয়স কত আপনার?
বয়স 65 66 ধরেন না, 66 কোনো হয়নি ধর।
চাষের বয়স কত?
হ্যাঁ, তাদের বয়স ধরেন 5-6 বছর আমার হবে
চাষের বয়স কত? সন্তানরা কেউ দেখে না?
না। সন্তান দেখে দেখেন না।
সন্তানকে মানুষ করছেন তো ছোটবেলা থেকে,
হ্যাঁ, অবশ্যই করেছি বেটা।
সন্তান বড় হয়েছে,
হ্যাঁ, বড় আপনার বড়টা হচ্ছে আপনার প্রাইমারি স্কুল পাস করে হাই স্কুলে ভর্তি করে শয়তানি করে আর লেখাপড়া করল না করে সে আপনার বিদেশ আল্লাহ টাকা জমা দিল, দিয়ে বিক্রয় করলো, করে এত টাকাগুলো মার খেয়ে এখন ধরেন ঢাকার বুকে বোমা আর ওই সে ঢাকায় থাকে।
এখন সেই সন্তান
আমাদের জায়গায় শ্বশুর দেশে জমি কিনেছে, জমি কিনে ওখানে বাড়ি করেছে বাপ। আমার কেউ দেখলো না, আমাকে 100 ফলও কিনে দিনি বাপ।
আপনাকে দেখে না।
আমি 11 মাস পড়েছিলাম, আমাকে 100 ফলও কিনে দিনি। যেটা সত্য কথা বাপ সেটা আপনার কাছে বলতে, কারণ আপনি মিরপুর থেকে আমাকে এক লোক ওরকম দিয়ে 500 550 টাকা দিয়েছিল, একটা পাঞ্জাবি দিয়েছে, একটা টুপি দিয়েছে, আর আমার ফটো তুলে নিয়েছে।
সব করে নিছে বেটা। নিয়ে বললো বাপ তোমার আপনার লাভ কি বাপ? আমার লাভ কিছু না বেটা, এটা আমরা ছাড়তে পারলে সরকার আমরা কিছু
আমাদের যে আছে সেটা কাজ আছে, আপনাদের জীবনের গল্পটা মানুষের মাঝে তুলে ধরবো যে আসলে যে আপনার এই যে অবস্থা, এই যে এই অবস্থা, বৃদ্ধ অবস্থায় বাবা মা বোঝা হয়ে যায়, কিন্তু সন্তান আপনি দেখেন ছোটবেলার দিকে আপনি সন্তান লালন পালন করছেন, করছেন কিনা?
হ্যাঁ তুলে ধরবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোক ওই কথা বললো বাপ, ওই লোক ওই কথা বললো। জি দেখে না জি আব্বা, হ্যাঁ অবশ্যই।
করছেন, করার পর মানুষ করছেন, লেখাপড়া করছেন,
ফুটের পাতে হাতের পাতে না খাওয়া দাওয়া তা খাইছি, নিজে না খাই তা খাওয়াইছি, তা খাই মানুষ করিনি।
আজকে দেখলো না।
এখন আমার শেষ দেখলো না, দেখলো এই মিডা জামাইটা খুব ভালো, খুব ভালো। পড়ার ছেলের নাম করতে নিজের ছেলের দুর্নাম পাচ্ছে কেন করছে বলেন? এই পথে যাই লক করি জামাই জানতে পারে নিয়ে বকেছে, তোর আব্বা আমার যদি আর একটা ছেলে তুই আমার তো কাজে থেকে তোর আব্বা আমি বলে মা আছে, বলে মা আমি যা খাই না একসাথে না একসাথে খাবি খা। আমি ধরেন তোর লজ্জায় বাপ আমি ছেলে দিয়ে এক আধ মাস যাই জানতে পেরেছি লক ফক করে নিয়ে ছেলে আনি আমাকে খাই যাই পরে আর থাকে বাপ লক্ষ্য থাকে। আমি কিন্তু দূরে আসি বাপ, দেশে করিনি কিছু। দেশে আমার দেশের লোক 12 আনা লোক এখনো জানে না যে আমি বিক্রি করি।
আচ্ছা, চাষিকে তো খুব এখন তো চাষি বাসাতে না, মনে তো পড়ছে চাষিকে নাকি?
জি আব্বা, হ্যাঁ অবশ্যই আছে।
আসছেন কাজে আসছেন, কিন্তু চাষিকে মনে পড়ছে, চাষি একাই আছে বাড়িতে।
হ্যাঁ আমি একা আছে তা তবুও মনে পড়বে বাপ, অত পড়বে ওটা দুঃখের কপাল। আমি আসি আপনার কাছে ঠিক, আমি এখানে এসেছি, সে বাড়িতে আছে, যদি ছাগল আছে তার ঘাস কাটছে খাওয়াচ্ছে।
আল্লাহ ভালো রেখেছে না?
এখন আল্লাহ ভালো রাখবে বেটা। আমি নামাজ টামাজ পড়তে লাগে আমাকে আল্লাহ খুব ভালো রাখবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর উপর ভরসা রাখবেন।
একা দুঃখ তো খুব বাদ যায় বা মিথ্যে কথা বলা হবে বেটা, বাদ যায় বেটা, সময় আছে না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ আছে, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ ছাড়া কেউ নাই পৃথিবীর বাপ, আল্লাহ ছাড়া কেউ নাই
যাক, আপনার জীবনের গল্পটা শুনে খুব ভালো লাগলো।
বেটা।
তো ভালোভাবে থাকেন আপনি, ঠিক আছে?
আল্লাহ সুবহান আল্লাহ তোমার ভালো রাখো বাপ। আল্লাহ সুবহান আল্লাহ তোমার বড় অপরে পদ বেটা গো প্রার্থনা করে বাপ, আল্লাহ তোমার উপর পদ সুবহান আল্লাহ এরকম।
যাক, সমস্যা নেই আচ্ছা, ভালোভাবে থাকেন, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।